এবার এখানে একটু আগে ষোলোটুকু বক্তৃতা দিয়ে গেছে, বিভিন্ন কালচারে যাচ্ছে, হিস্ট্রি করছে, মিউজিক করছে, করছে না? যাদেরকে চিনি আমি, ল্যাঙ্গুয়েজ করছে, কেউ স্প্যানিশ শিখছে, কেউ ফ্রেঞ্চ শিখছে, কেউ জার্মান প্র্যাকটিস আছে, আছে না অনেক জায়গায়। এই মাইকটা যদি ভালো না হতো, এডুকেশন কি, এডুকেশনের সাথে তাদেরকে সোশ্যাল ভ্যালুস পর্যন্ত শেখাতে হবে। এখন এই 3.5 লক্ষ what we are planning, আমরা টিচারদেরকে আমরা আস্তে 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 ডিজিটালাইজ সিস্টেমে ডিজিটাল ট্যাবলেট তাদেরকে দিব, ওটার মধ্যে দিয়ে আমরা বের করে দিতে পারবো না, তাদেরকে আমাদের ট্রেনিং দিয়ে আমরা যখন দায়িত্ব পাবো ইনশাল্লাহ, তারপর থেকে যে টিচারগুলোকে আমরা নিব, আমরা ভালো স্টুডেন্ট, আমরা ভালো স্টুডেন্ট সমাজে এডুকেশনে আমরা এমফেসাইজ সবচেয়ে বেশি দিতে চাই। এবার আজকে যদি আমি ভালো প্রোডাক্ট তৈরি করতে পারি, ফিউচারে আমি ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবো। ভালো টিচার মানে আমি ভালো। আমরা যারা স্কুলে পড়েছি বা 100 মার্ক হয়, প্লাস মাইনাস 1000-এর উপরে মার্কিং হয় পরীক্ষা। ছেলে বা মেয়েরা সাধারণত যেগুলো খেলে ধরেন 6টা খেলা, যেগুলো কিছু থাকবে কমন, কিছু থাকবে পার্টিকুলারলি ছেলেদের জন্য, পার্টিকুলারলি মেয়েদের জন্য। আমরা এই খেলাগুলোকে ও ব্যাডমিন্টন খেলবে, ও কিন্তু খেলতেই হবে, একটা স্পোর্টস ওকে করতেই হবে কম্পালসারি। একটা জিনিস ওকে আর্ট কালচার আনতে হবে, শুধু পড়ালেখা অবশ্যই দরকার, হেরিটেজ জানতে হবে, আমার হিস্ট্রি না জানলে তো হবে না। কাজেই এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ব্যবস্থা করবে, কয়েক ধরনের মিউজিক উদ্যোগ নেবে। শুরু করেছিলাম, কিছুদিন করেছিলাম, করতে পারে না। তো ফ্যামিলি যখন এফোর্ড করতে পারে না, তাহলে কি এটা স্টেটের, সেটা সে যাতে প্রকাশ করতে পারে, এটা তো স্টেটের রেসপন্সিবিলিটি। আমরা এই ফ্যাসিলিটি নো how to জিনিস শেখাবো আমরা। আপনারা অনেকেই যারা আসেন, যেমন এখানে কি জানি বলে অনেকেই আছে, যেমন আপনি মহিন্দ্র মানুষ সাহেব বলেছেন যে উনি যখন প্রথম রেস্টুরেন্ট দেন, উনি নিজেই সার্ভিং এর কাজ করতেন, মনে আছে আপনি বলেছেন আমাকে, কয়েকজন আমাকে একদিন বলেছে যে ও নিজেও প্রথমে কাজ করত। সাজাতে এটা যদি আপনি একটা ছেলে বা একটা মেয়েকে যদি প্রপারলি ইনস্টিটিউশনের মাধ্যমে শিক্ষা দিতে পারেন উইথ আদার কোয়ালিটিস, থার্ড আরেকটা ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড আরেকটা ল্যাঙ্গুয়েজ জানে, ইংলিশের বাইরে যদি আপনি বলেন সেকেন্ড আরেকটা ল্যাঙ্গুয়েজ জানে, তাহলে একটা বাচ্চা, একটা ছেলে বাট ইংলিশটা মোটামুটি সে ভালো পারে, সাথে জার্মান বা ফ্রেঞ্চ ভালো পারে, তার আছে। এখন বলেন তো এই বাচ্চাটাকে কে কোথায় আটকে রাখতে পারে?
আমরা ওকে ইটালিতে গিয়েছি, ইউরোপের আরো অনেকগুলো দেশ। বাংলাদেশের পপুলেশন যদি আমরা ডাইনামিকটা দেখি, তাহলে আমরা দেখবো, যদি যাই, আমরা দেখবো যে এলডারলি জনসংখ্যা বেশি, ইয়াং জেনারেশন কম। ইভেন জাপানিজ ল্যাঙ্গুয়েজ পারে। তাহলে এই বাচ্চাটা যখন যাবে উইথ আদার কোয়ালিফিকেশন, কোর্সগুলো অ্যাড করব। ভালো লাগছে? কন্টিনিউ করবো? এই কয়টা বলতে পারেন অ্যারাবিক। বাংলাদেশে বছরে 8 থেকে 10 লক্ষ মিডল ইস্টে যাচ্ছে, তাদেরকে যদি সেই রিলেটেড ট্রেনিংগুলো, যেমন নর্মালি আমরা জানি যে নোয়াখালী, চট্টগ্রাম এই দিকের লোকজন মিডল ইস্টে যাচ্ছে। কাজে আমরা একটা চিন্তা করেছি যে ওই জোনগুলোতে আমরা মিডল ইস্ট ওরিয়েন্টেড এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের উপরে জোর দেবো বেশি। আমরা জানি যে ফরিদপুর বেল্টের লোকজন মোস্টলি এটা আপনাদের সামনে তুলে ধরলাম। প্ল্যান, নো স্বপ্ন, all these are plan. ইয়ে নাইট প্রফেশনাল প্লেয়ার আমাদের যারা উঠছে, কেন এদের মধ্যে থেকে আমরা এই নতুন কুড়ি তো আছে, এটাকে আমরা যেমন আরো সুন্দর করে সাজাবো, একইভাবে নতুন কুড়ির মধ্যে আমরা নতুন করে আসবে। এবার আসেন, তৈরি করতে চাই আমাদের জেনারেশন। এবার আসেন হেলথ নিয়ে কথা বলবো। আমরা এখানে চিন্তা করলাম প্রিভেনশনের উপরে আরো বেশি চিন্তা করলাম কেন? একটা এক্সাম্পল। কত থাকলো? আমি অঙ্কে কাঁচা, বলেন কত?